লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, চরিত্রবান নারী, চরিত্রবান নারীর সাথে চরিত্রবান পুরুষ মিশা যায়। সুবহানাল্লাহ। খারাপ চরিত্রওয়ালার সাথে খারাপ চরিত্রওয়ালা পুরুষের সাথে দেখা হয়। ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ভালো মানুষের সাথে তো তৈবাতের সাথে তৈবাতের দেখা হবে, ভালো মানুষের সাথে ভালো মানুষের দেখা হবে। বলে আল্লাহ তাআলা ওই ভালো মানুষদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা আসমান থেকে কইরা দিবে। সুবহানাল্লাহ। আসমান থেকে আল্লাহ কইরা দিবে। আর ভালো মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় কম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মানুষ খারাপ মানুষের সাথে যাদের সম্পর্ক থাকবে রে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নাফরমানের সাথে পিঠ মোড়ল বাঁধছেন নি আপনারা? চোর বাঁধছেন কোনদিন? চোর বাঁধছেন? দুইজন চোর যদি থাকে তো একজনের সাথে আর একজন পিঠ মোড়ল বান্ধায়, কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, পিঠ মোড়ল বান্ধিয়ে রাখে যেন কোনোভাবে যেন ছুটতে না পারে। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন খারাপ মানুষের সাথে যদি কারো সম্পর্ক হয়, আল্লাহ তাআলা ওই দুইজন ব্যক্তিকে, একজন ভালো আর একজন খারাপ, বলে খারাপের সাথে সম্পর্ক রাখছে তো রাখছে, বলে ওই লোকের সাথে তার সম্পৃক্ততা হওয়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই দুজনকে পিঠ মোড়ল বাঁধিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে ফেলাই দিবে। ভালো মানুষের সংস্পর্শে থাকা দরকার। ভালো মানুষের সাথে ভালো মানুষের সাথে চললে ভালো কিছু শিখা যায়। আর নষ্ট মানুষের সাথে আপনি থাকবেন, আপনিও নষ্ট হয়ে যাবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। জুরাইজ নামে একজন লোক ছিল, সে ছিল আবেদ। কি ছিল জোরে বলেন?
আবেদ।
তৎকালীন সময় ওনার কথা হাদিসে লিপিবদ্ধ আছে। উনি সব সময় সদা সর্বদা ইবাদতের ভিতরে নিমজ্জিত থাকতো, সব সময় উনি ইবাদত করতেন।
ওনার মা ওই ইবাদতখানায় যায় বলতেছে, জুরাইজ নামাজে ছিল। এখন জুরাইজ মনে মনে বলে, আল্লাহ, একদিকে আমার মা আর একদিকে আল্লাহ তোমার নামাজ, এখন কি করব? নামাজ ছেড়ে দেব না মার ডাকে সাড়া দিব? আবার মা ডাকে, জুরাইজ সারাদিন রোজা রাখে, রাত্রি সারা রাত নামাজ পড়ে, ইবাদতের ভিতরে সব সময় মগ্ন থাকে, একটা ঘরও বানাইছে ইবাদতখানা। এক পর্যায়ে জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দিল না। আবার মা ডাকতেছে, এ জুরাইজ, আবার চিন্তা করে রে, আয় আল্লাহ, মায়ের ডাকে সাড়া দিব না, তোমার সামনে তো দাঁড়ায় আছি নামাজে, আল্লাহ কি করব? একাধিকবার মা ডাকার পরে মা একটা বদদোয়া দিলেন যে আল্লাহ যেন তোর মুখ বেশ্যাকে না দেখানো পর্যন্ত যেন তোকে মৃত্যু আল্লাহ না দেয়। ভালো মানুষের সাথে চললে যে ভালো হওয়া যায়, আল্লাহ সব দিকে বান্দার ভালোই ব্যবস্থা কইরা দেয়। গতকালকে জুমার আলোচনা ছিল আমার, পৃথিবীতে যত মুসলমান আছে, যত মুসলমান আছে রে, সমস্ত মুসলমানের দেহ একটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? সমস্ত মুসলমানের দেহ হলো একটা। আর এই দেহওয়ালা মানুষগুলো যদি একে অপরে যদি দ্বন্দ্ব করে রে, হিংসামি করে, বদমাশি করে, মানুষের জায়গা, মানুষের হক নষ্ট করে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই। যেই কথা নিয়ে ইমাম সাহেব মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলেমিশে থাকার জন্য বলেছেন। আর আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে যত মুসলমান আছে রে, সমস্ত মুসলমানের দেহ কয়টা? জোরে বলেন।
একটা।
আরো জোরে বলেন কয়টা?
একটা।
একটা। ভিন্ন হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত মুসলমানের চোখ হলো একটা। সুবহানাল্লাহ। সমস্ত মুসলমানের কান একটা, সমস্ত মুসলমানের নাক একটা। বলে এটা উদাহরণ কি?
বলে এটার উদাহরণ হলো, যদি কোনো মানুষ চোখে আঘাত পায় তবে সারা শরীর কষ্ট পায়। কি বলেন, ঠিক না ঠিক? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? একজন মুসলমান যদি কষ্ট পায় তবে প্রত্যেকটা মুসলমানের কষ্ট পাওয়া উচিত, সেটার নামেই হলো মুসলমানি। কিন্তু মুসলমানি কোথায়? মুসলমানি তো আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে শুধু মানুষের কিভাবে ক্ষতি করা যায়, কাকে কিভাবে ঠকানো যায়, সেই চিন্তা ভাবনা আমাদের ভিতরে সবসময় বিরাজ করে। আল্লাহ যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের তো শুকর নাই নাই। এই শুকরের বিষয়ে একটু পরে বলতেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, তোমরা মিলেমিশে থাকো, সমস্ত মুসলমান একটা দেহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অপরে কখনো তোমরা হিংসা বিদ্বেষ করবা না। হিংসা বিদ্বেষ করার জন্য কি করছেন? নিষেধ করছেন। হিংসা বিদ্বেষ তোমরা করবা না, একে অপরে মারামারি লুণ্ঠন করবে না, হানাহানি করবা না, কাটাকাটি করবা না, মিলেমিশে থাকবা, সাবধান। বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তির চাইতে কে এত শান্তিতে আছে, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা চারটা জিনিস আল্লাহ তাআলা দান করছেন, তার থেকে শান্তিতে আর কেউ বলবে চারটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো তোমার পাড়া প্রতিবেশী, দুই নাম্বার হলো, এক নাম্বার হলো তোমার এক নাম্বার ভালো একটা স্ত্রী, ভালো একটা গাড়ি, ভালো একটা নারী এবং ভালো একটা পাড়া প্রতিবেশী। বলেন কয়টা? এক নাম্বার কি? ভালো একটা নারী। দুই নাম্বার হলো ভালো একটা বাড়ি, তিন নাম্বার হলো ভালো একটা গাড়ি, চার নাম্বার হলো ভালো প্রতিবেশী যদি তোমার থাকে রে, তবে তোমার থেকে আর শান্তিতে আর এই পৃথিবীতে আর কেউ হইতে পারে? জোরে বলেন, কেউ হইতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত শান্তি দিয়েছেন, রবের কোনো শুকরিয়া নাই।
শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন? জোরে বলেন, শুনছেন নি? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি উনি মসজিদে ঢুকছে নামাজ পড়তে। এখন একজন নামাজ পড়তে ঢোকার পরে ওনার জুতা চুরি লইয়ে গেছে। আয় হায়, আল্লাহকে অভিযোগ করতেছে, আল্লাহ নামাজ পড়তে ঢুকছি তোমার ঘরে আর আমার জুতাটা চুরি লয়ে গেল। আল্লাহকে অভিযোগ করতেছে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে অভিযোগ করতেছেন। কিছু দূর অতিবাহিত হওয়ার পরে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি দেখেন একজন লোক বইসা আছে, তার দুইটা পা নাই, দৌড়ে আবার মসজিদে চলে গেছে। আল্লাহ যা বলে, মালিক ও আল্লাহ, আমার তো দুইটা জুতা চুরি নিয়ে গেছে মালিক, তুমি তো তোমার এই বান্দার দুইটা পাও নিয়ে গেছো আল্লাহ, তার থেকে আমাকে হাজারো গুণ আমাকে ভালো তুমি রাখছো, এই জন্য তোমার কুদরতি পায়ে আমি সিজদা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন না? কাউকে যদি বলা হয়, এই তোমার একটা অঙ্গ দিবা, তোমার একটা হাত দাও, তোমার একটা অঙ্গ দাও, তোমার একটা হাত দাও, এই মাগুরা এলাকায় যত জায়গা আছে দিয়া দিব, দিবে কেউ? জোরে বলেন, দিবে কেউ? এই অঙ্গ প্রত্যঙ্গের কত দাম? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষদেরকে উত্তম গঠনে আল্লাহ তাআলা বানাইছে। বানাইছে কে? এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ বানাইছে রে, কোন মানুষের চেহারা একজনের চেহারার সাথে আর একজনের কোনো মিল নাই, আসেনি? নাই। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এ দোস্ত, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আর ওই রবের সৃষ্টি যিনি স্রষ্টা, ওই স্রষ্টার ইবাদত করবে কে? সৃষ্টি। ইবাদত করিনি আমরা? ফজরের নামাজ কয়টা আমরা বলতে পারি না। এ যুবক, জানি না ফজরের নামাজ কয়টায় শুরু হয়, জানি না কয়টায় ফজরের নামাজ শুরু হয়, কিন্তু মোবাইলে যদি সামান্য মিস কল আসে, মসজিদের মাইক, আপনার মসজিদের মাইক কয়টা জানেন না? একটা মসজিদের মাইক কয়টা? চারটা।
চারি পাঁচটা হরেন দিয়া ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শোনে না, টের পায় না। কিন্তু মোবাইলে যদি সামান্য থেকে সামান্য পরিমাণ যদি একটু মিস কল আসে অথবা যদি একটা মেসেজ আসে, তো ওইটা যুবক টের পায়, আমরা টের পাই। কি বলেন, ঠিক না ঠিক? মোবাইলের মিস কল টের পায়, কিন্তু মসজিদ থেকে এত মাইক দিয়া ডাকা হয়, ঘুম তো ঘুম। কি বলে? এমন ঘুম, ঘুমে বিভোর। আর এই শীতকালীন সময় তো আমরা মসজিদে জামাতেই পাই না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য সতর্ক হবে ইনশাআল্লাহ। দুইটা জিনিস আমরা আঁকড়ে ধরবো। তারাকতু ফীকুম আমরাইন লাম তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নম্বর হলো কিতাব ওয়া আযজা ওয়া জাল ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআনকে আমরা আঁকড়ে ধরবো, এটা হলো সার কথা। দ্বিতীয় নাম্বার হলো আমরা রাসূলের সুন্নাতের উপর আমরা আমল করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। তো জুরাইজের ঘটনা বলতে শেষ তো হইল না। জুরাইজ ছিল ইবাদতকারী, হুজুরে চলে আসছে, হুজুরে বসায় এখন আলোচনা করা ঠিক হবে? শেষ করব। জুরাইজকে মা বলতেছে, জুরাইজ, তিন তিনবার, অনেক ফুকাহা ইকরাম বলে 3 দিন, অনেকে বলে তিনবার ডাক দিছে জুরাইজ। জুরাইজ বলে, আল্লাহ নামাজ নামাজ নামাজে নামাজে তো আমি আছি, আল্লাহ নামাজে আছি, নামাজ ছাইরা দিব না, মায়ের ডাকে সাড়া দিব। জুরাইজ হলো আলেম না ইবাদতকারী? জোরে বলেন, আলেম না সে কি? আরো জোরে বলেন, আলেম না সে কি? ইবাদতকারী। 1000 ইবাদতকারীকে শয়তান, হাদিসের কথা বলতেছি, 1000 ইবাদতকারীকে শয়তান ধোঁকা দিতে যত সময় লাগে, ধরেন ইবাদতকারীকে ধোকা দিতে শয়তানের সময় বেশি সময় লাগে না, তার থেকে বেশি সময় লাগে একজন আলেমকে ধোকা দিতে। সুবহানাল্লাহ। কেন আপনারা আলেমদের সাথে সম্পর্ক রাখবেন না বলেন? কেন রাখবেন না? আলেমদের সাথে তো আমরা অবশ্যই সম্পর্ক রাখবো। তো জুরাইজ ইবাদতকারী, আল্লাহ নামাজ সাইরা দিব না মায়ের ডাকে সাড়া দিব। উচিত হলে এটাই হাদিস, রাসূলের কথা, এটাই শরিয়াত। যদি আপনি নামাজের ভিতরে থাকেন, আপনার মা যদি ডাক দেয়, বাবা এদিকে এসে, আব্দুর রহমান, আব্দুর রহিম, নামাজ ফরজ নামাজে যদি আপনি দাঁড়ায় থাকেন, নামাজ সাইরা মায়ের ডাকে সাড়া দিতে হবে, এটাই ইসলাম। তো ইবাদতকারী তো মনে করছে যে সাড়া লাগবে না, যাক সমস্যা নাই, নামাজ ছাড়লো না। মা বলছে, আল্লাহ এই জুরাইজের জন্য, এই জুরাইজ তুই আমার কথা শুনলি না, তোর জন্য তোর যতক্ষণ পর্যন্ত বেশ্যার সাথে দেখা না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ যেন তোর মৃত্যু না দেয়। কিছুদিন পরে একজন মহিলা যার একটা সন্তান হয়েছে, উনি বলতেছে, তোমার তো বিবাহ হয় নাই, তোমার সন্তান কোথা থেকে আসলো? বলে, আমার সন্তান ওই জুরাইজ, আমার সন্তানের বাবা হলো জুরাইজ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। বলে, আমার সন্তানের বাবা হলো জুরাইজ। এই কথা শোনার পরে তার ভক্তবৃন্দ যারা আছে এলাকায়, যদি একটা ডাব হয় গাছে প্রথম ফল তাকে দিয়ে আসতো, পিঠা বানালে জুরাইজকে দিয়ে আসতো, মোহাব্বত করতো। জুরাইজ ছিল ইবাদতকারী, আলেম না। মানুষ যখন শুনছে যে জুরাইজ জেনা করছে, সবাই যে ইবাদতখানা ভাঙা চিরে ফেলাইছে। জুরাইজ বলে, কি হয়েছে, কিসের জন্য তোমরা আমার ইবাদতখানা ভাঙতেছো, কি সমস্যা? প্রতি উত্তরে বলে, তুমি এই মহিলার সাথে জেনা করছো, আর এই জেনা করার বদৌলতে তোমার এই সন্তান হয়েছে। জুরাইজ বলে, না না, আমার সন্তান এটা হতে পারে না। শর্ট করে বলছি, জুরাইজ ওই সন্তানকে জিজ্ঞাসা করে, এই সন্তান এদিকে আসো। কয়েকটা সন্তান দুগ্ধ পান অবস্থায় কথা বলেছে, তার ভিতরে ওই একজন সন্তানকে জিজ্ঞাসা, এ সন্তান বলো তোমার বাবাকে? সন্তান সাথে সাথে উত্তর দিয়ে দেয়, আমার বাবা হলো অমুক রাখাল।
জুরাইজ জেনাকারী? জোরে বলেন, জেনাকারী? দোয়া কার ছিল? মার বদদোয়া ছিল। তোমার সাথে যতদিন পর্যন্ত জেনাকারী দেখা না হয়, ততক্ষণ পর্যন্ত যেন আল্লাহ তোমার মৃত্যু না দেয়। সার কথা হলো, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় যারা পড়ে, যারা আলেম, তাদের মা বাবা কখনো আপনারা বৃদ্ধ আশ্রমে পাবেন না। যত জেনারেল শিক্ষিত, যত জেনারেল ওয়ালারা, ভালো ভালো শিক্ষিত, ভালো ভালো পড়ুয়ারা, কলেজ ভার্সিটি পড়ুয়ারা, বিদেশে ডিগ্রিধারীরা, তাদের মা বাবাই আজকে পুষতেছে, তারাই একমাত্র ওই বৃদ্ধ আশ্রমে বসে বসে পুষতেছে। আলেমের মা বাবা কখনো পুষে না। তো একটা কথাই বলতে চাই, আমরা যদি আমাদের সন্তানদেরকে এলেম শিখাই, আলেম বানাই, তাহলে তাদের থেকে আমরা ভালো কিছু পাবো ইনশা, জোরে বলেন ইনশা। আমরা আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আব্দুল কায়েম ভাই আপনাদের এলাকার একজন সন্তান, আলেম মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এরকম হাজারো আলেম মাগুরার ভিতরে আল্লাহ পর্দায় করে দেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম, আসলে অনেক কথা ছিল, যতটুকু বলেছি আল্লাহ পাক আমাকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। অনেক কথা বলেছি, কষ্ট নেবেন না যে কথাগুলো।